আউশগ্রাম ২ নম্বর ব্লকের নামকরা দুর্গাপুজোগুলোর মধ্যে অনুরাগপুরের অনুজ সংঘ একটি। শনিবার পঞ্চমীর সন্ধ্যায় অনুজ সংঘ সার্বজনীন দুর্গাপূজার উদ্বোধন হলো। এবছর এই দুর্গাপূজা 36 বছরে পদার্পণ করেছে। পঞ্চমীর সন্ধ্যায় অনুজ সংঘ সার্বজনীন দুর্গাপুজোর ফিতে কেটে পুজোর উদ্বোধন করেন পানাগড় বেস্ট ক্যাম্পের আধিকারিক মনীষ শর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী পিরু আলম খান, কোটা পঞ্চায়েতের প্রধান ইন্দ্রাণী চক্রবর্তী, উপপ্রধান আলাউদ্দিন মণ্ডল সহ বিশিষ্ট অতিথিরা। এদিন পুজোর মণ্ডপের দ্বার উদ্ঘাটনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন পুজোর উদ্যোক্তারা জানায়, গত কয়েক বছর ধরে এলাকার মহিলারা মিলিতভাবেই পুজো করছেন। ক্লাবের সম্পাদক অতনু বৈদ্য জানান, প্রতি বছরই দুর্গাপুজোয় তাদের থিমের চমক থাকে। এবছরে মণ্ডপ তৈরি হয়েছে বিভিন্ন ধরনের ফলের বীজ দিয়ে, তার সঙ্গে রয়েছে নানা রকমের কারুকার্য। এই মণ্ডপ তৈরিতে তাদের প্রায় 2 মাসের মতো সময় লেগেছে। পুজোর দিনগুলোতে এলাকার কচিকাঁচা গৃহবধূদের সাথে পাড়ার সকলে মিলে হই হুল্লোড় করে উমার আরাধনায় মেতে ওঠে। সঙ্গে পুজোর কদিন এখানে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এইবারে আমাদের দক্ষিণের এক মণ্ডপের উপরে আমাদের মণ্ডপটা করা হয়েছে। দক্ষিণের এক বড় শিব মন্দির আছে, তার প্রতিপ্রকারে এটা করা হয়েছে। এটা করতে আমাদের 4 মাস 4.5 মাস সময় লেগেছে। যে উদ্বোধন হলো, আমাদের উদ্বোধন করলেন সৈনিক আধিকারিক এয়ারফোর্সের শ্রী মনীষ শর্মা।
কি বললেন?
আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, কাঁকসার ভূমি দপ্তরের স্যার শ্রী পিরু খান, আরও অন্যান্য জনেরা। বার্তা আমাদের এইটাই যে আপনারা পুজো কাটান, ভালোভাবে কাটান, শান্তিভাবে কাটান, কোনো ঝুট ঝামেলা এর মধ্যে থাকবেন না। ভালোভাবে শান্তিভাবে বাংলার সম্মান রেখে বাংলা যেভাবে বাঙালি এগিয়ে যাক, এইভাবে সবাই যাতে দুর্গাপুজো কাটান। বলা মুশকিল, সবথেকে বড় পুজো। অ্যাকচুয়ালি আমরা ভালো করার চেষ্টা করি, বড় পুজো করার জন্য না, সবাই যাতে দেখতে আসে। অ্যাকচুয়ালি অনুরাগপুর গ্রাম আমাদের খুব ভিতরের দিকে, যার জন্য আমরা আগে কী হতো, যদি ছোট পুজোটা হতো তখন লোকজন কম আসতো। আমরা চেষ্টা করি যে আমাদের প্যান্ডেলও যাতে লোকজন দেখতে আসে, তার জন্য আমরা একটু বড় করার চেষ্টা করেছি। এই প্যান্ডেল আমাদের তৈরি হয়েছে সুতো দিয়ে, আর তারপরে আমড়ার বীজ, আমের বীজ, এই দিয়ে টোটালটা তৈরি হয়েছে ভিতরটা।
ही अद्भुत लग रहा है। ये पंडाल इतने अच्छे तरीके से सजाया गया है, तो ऐसा लग रहा है कि हम बिल्कुल माँ के दरबार में आ गए हैं। इसके लिए जो अतनु जी ने हमें सम्मान दिया उसके लिए उनका बहुत बहुत धन्यवाद। सांस्कृतिक कार्यक्रम भी जो रहा बहुत अच्छा रहा और माँ के चरणों में आकर के हमें बहुत अच्छा फीलिंग हो रहा है। हम माँ दुर्गा से यही प्रार्थना करेंगे कि उनकी असीम अनुकंपा सब पर बनाए रखे। जय माँ दुर्गा।
দেখুন, আজ মহা পঞ্চমী, বাংলা তথা সারা বিশ্বের আকাশে বাতাসে মা দুর্গার গন্ধ পুরো ছেয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই যে প্রাকৃতিক দুর্যোগ সেগুলোকে উপেক্ষা করে আমরা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে কালচার, যারা সারা পৃথিবীকে পথ দেখায়, সেই কালচারের আজ তার আগমন হলো। কাল থেকে সারা বাংলা তথা সারা বিশ্বের মানুষ একটা উৎসবের মেজাজে থাকবে। আমরা এই উৎসবে সবাই মিলে সামিল হব। সবাইকে অগ্রিম শারদীয়র অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার সম্প্রীতি বজায় রাখুন, বাংলার ভাইচারা বজায় থাকে, বাংলার যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে শান্তির সঙ্গে আমরা এই উৎসবকে পালন করব। এইটাই বাংলার ঐতিহ্য, এইটাই বাংলার কালচার। সেই কালচার যেমন বজায় থাকে, সেই বজায় রেখে আগামী দিন সবাইকে অনুরোধ করব যে উৎসবটা উৎসবের মতো পালন করুন। এই উৎসব সারা বিশ্বে তাকিয়ে আছে বাংলার দিকে। বাংলার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটাকে ধরে রাখতে হবে এবং বজায় রাখতে হবে।
আজ পঞ্চমী, দেবীর আজ উদ্বোধন হলো। আজ আমি অনুরাগপুরে মাঠে এসেছি দেবীর বরণের উদ্বোধনের পালাতে অনুষ্ঠিত হতে, তার জন্য খুবই আনন্দ এবং সবাইকে আমার তরফ থেকে শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। পুজো সবারই ভালো কাটুক, সুস্থ কাটুক, ভালো থাকুক।